I'd show you all around. If there's anything left in this town. If I said the things you want me to, might lead to someone else but you.
শুভ দুপুর বন্ধুরা, এখন ঘড়িতে বাজে প্রায় 2টো বাজতে 10। তো এখন মানে স্নান টান করে কিছু রান্না ছিল, মানে ডাল করা বাকি ছিল, ভেন্ডি তরকারি করা বাকি ছিল, ওটা করে পুজো করে খুব খিদে পেয়ে গেছে। একটা জিলাপি খেয়ে গিয়েছিলাম, আর টিফিনও করা হয়নি, চাউমিন খাওয়া হয়নি। ছেলে স্কুল গেল, একটু চাউমিন ওকে আমার জন্য যেটা রেখেছিলাম ওকে আমি দিয়ে দিলাম টিফিনে। বললাম বন্ধুরা তোরা মিলে খাবি, যদি আসতে বাই চান্স দেরি হয়। বললো দেবে মা? আমি বলছি হ্যাঁ জানিয়ে যা। ওকে দিলাম, আমারটা ভেজ ছিল, এগ ছিল না। তো যাই হোক ওকে দিয়ে দিয়েছি। তো এখন ভীষণই খিদে পেয়েছে, প্রায় 2টো মতো বাজে, কর্তামশাই এখনও আসেনি। তো এই যে বসেছি এখন এই আইসক্রিমটা নিয়ে, এটা ম্যাঙ্গো আইসক্রিম, তো খেতে মনে হচ্ছে বেশ ভালোই লাগছে। তো খাই, যতক্ষণ না আসে ততক্ষণ এই আইসক্রিমটাই খাই। দাঁতগুলো হালকা, দুটো দাঁতে পোকা এসেছে। তো এই আইসক্রিম খুব বেশি ঠান্ডা খেলে একটু দাঁতগুলো ঝিমঝিম করে, মানে ঝিনঝিন করে, কেমন একটা চিনচিন চিনচিন করে ওঠে। তো যাই হোক, যেটা বলার জন্য বসেছি যে আজ ভীষণ একটা মেমোরেবল বা স্মরণীয় একটা দিন, কেন কি আজকে হচ্ছে বিশ্ব রক্তদাতা দিবস। তো হসপিটাল থেকে দিন চার আগে ফোন করেছিল কর্তামশাইয়ের ফোনে যে আপনাকে সম্মানিত করা হবে, আপনি মানে রক্তদাতা হিসেবে আপনাকে সম্মানিত করা হবে, 11টার সময় হসপিটালে এই এই জায়গায় চত্বরে অনুষ্ঠান হবে, প্রোগ্রাম, আপনাকে নিমন্ত্রণ জানানো হলো। তো আমি বললাম দেখো এত একটা সুন্দর দিন, তো যাব না? দিয়ে বলছে তোমাকে তো নেমন্তন্ন করেনি। আমি বলছি নেমন্তন্ন করেনি ঠিক আছে, আমাকে যদি রুমের হলে ঢুকতে না দেয় তাহলে আমি বাইরে দাঁড়িয়ে থাকবো। তারপরে বললো যে না ঠিক আছে, যাওয়ার সময় বললো যে ঠিক আছে তাহলে তুমি আমার গাড়িটা নিয়ে নেবে, গাড়ি করে চলে আসবে, আমি কারোর সাথে চলে আসবো। এই কথা বলে ঘর থেকে বেরোলাম। দিয়ে বলছি ঠিক আছে, তাই তো এত ভালো ভালো নামি দামি মানুষরা আসবে, এটা তো নেমন্তন্ন কোনো কার্ড করেনি যে যাবি, তো ভয়ে ভয়েই যাচ্ছি। আর কাল রাত থেকেই একটা বিশাল আমার একটা আনন্দ মনে যে যাব, ও সম্মানিত পাবে এত বছর ধরে, বহু বছর ধরে, আমার বিয়ের আগে থেকে ও বহু বছরে একবার তো দেয়, অন্ততপক্ষে দুবারও হয়ে যায়, 6 মাসের বেশি হলে ও কারোর দরকার হলে আর একবারও দিয়ে দেয়। আর বি পজিটিভ নর্মাল, ও অনেকের একজন থ্যালাসেমিয়া পেশেন্ট ছিল, তাকে একবার দিয়েছিল। হ্যাঁ, তারপরে আর একবার ছোট বাচ্চা খুব ব্লাডের মানে ক্রাইসিস হয়ে গিয়েছিল, তো ও দিয়েছিল। তো ওনাদের কোনো প্রোগ্রামে অনুষ্ঠানে সবসময় ওকে ডাকে, আমাদের ফ্যামিলি নেমন্তন্ন থাকে, তো ওনারা বলবেন, বারবার পরিচয় দেবেন যে ইনি আমার মেয়েকে বাঁচিয়েছিলেন রক্ত দিয়ে। তো ও বলবে দেখুন এরকম বলবেন না, তাহলে কিন্তু আমি আসবো না। দিয়ে বলছে না, আমি এরকম আপনার আত্মীয় হিসেবে বা ইয়ে হিসেবে, বন্ধু হিসেবে পরিচয় দিলে আসবো, এরকম কথা বললে কিন্তু আসবো না। তো মানুষের ধর্মই মানুষকে বাঁচানো। তো ওর কাছে এই জিনিসগুলো কিছু নয়, ও মানুষের বিপদ পড়লেই চলে যায়, নিজের জীবনকে মানে দেখে না যে না ও কি অসুস্থ, কি নিজের পা ভাঙা আছে, কি নিজে খেয়েছে কি না বা ওষুধ খেয়েছে কি না, এসব না দেখে বিপদ থেকে চলে যায়। এই মানুষটির জন্য সত্যিই আমার গর্ব হয়। তো যাই হোক, আজকে যে দিনটা বিশ্বদাতা দিবস, তো এটা আমি জানতাম না, তো আজ আমি জানলাম। তা আর এই জিনিসগুলো হচ্ছে পেয়েছে, এই যে এই ট্রফিটা, এই ট্রফিটা পেয়েছে। আর হয়েছে এই গাছটা, এই গাছটা নাকি আয়ুর্বেদিক গাছ, কি গাছ আমি জানি না, তো ওনারা বলেছেন এগুলো, এটা একটা ওষুধ তৈরি হয়, কি ওষুধ কি না আমি জানি না, অত বলেনি। আর এই হচ্ছে টেরাকোটার কাজ টবটা। যাই হোক, আর এই একটা উত্তরীয় দিয়ে সম্মানিত করেছেন, তো ভালো লাগলো, খুবই ভালো লাগলো। তো আর যারা না পেয়েছেন, মানে 56-এর অ্যাভোভ, আরও মানে বেশ 60 বছর হবে মনে হয়, দেখে তো তাই মনে হচ্ছিলো, বা 60 বছরের বেশি, ওনারা এর থেকে আরও বহুবার রক্ত দিয়েছেন, মানে 100-র ওপরে। তো খুব ভালো লাগছে সম্মানিত করে। ওনাদের কাপটা শুধু এর থেকে একটু বড় সাইজটা, এই কাপটার থেকে একটু বড়, একই জিনিস, সেমই জিনিস, গাছ উত্তরীয় দিয়ে দিয়েছেন। তো খুবই ভালো লাগলো। আর আমি এই একটু ভিডিও ফুটেজ বা ফটো আমি পোস্ট করব অবশ্যই। তো হাজব্যান্ড মশাই সামনাসামনি আসতে চায় না বা আসে না, বা ছবি পোস্ট করা একদমই পছন্দ করে না। উনি হচ্ছে অন্য ধরনের মানুষ, উনি দেখতে গেলে উনি আজকালকার দিনে মানুষের মতো নয় বা আমার মতো নয়। আমি যেমন কোনো কিছু করলে একটু ফটো দিতে বা ফটো তুলতে ভালোবাসি, উনি এসব নয়। তো যাই হোক, একটু দেবো ছবি বা ভিডিও, যদি ঠিকঠাক তুলে থাকি বা থেকে থাকে তাহলে অবশ্যই দেবো। তো চলুন, খিদে ভীষণই পাচ্ছে, আইসক্রিমটা তো প্রায় গলে গেল, তো আইসক্রিমটা ঝটপট খেয়ে নিই। হ্যাঁ,
আমরা বরণ করে নেব, আমরা বরণ করে নেব। আমাদের আজকের এই সময় উপস্থিত আছেন আধিকারিক ছাড়াও সাংস্কৃতিক নানান বৈশিষ্ট্যে উজ্জ্বল একটি মানুষ, বিষ্ণুপুর তাকে দারুণভাবে ভালোবাসে, তাকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি। মঙ্গল হাত প্রদীপ প্রজ্বলন করছেন। প্রদীপগুলি জ্বলে উঠছে, মঙ্গল হাতের পরশে প্রদীপ জ্বলে উঠছে এবং এই প্রদীপ মঙ্গলের বার্তা বহন করছে। আজকের সমগ্র অনুষ্ঠানটি কিন্তু মঙ্গলেরই সূচক।